আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে দোয়াটি নিয়ে আজকে আলোচনা করব, এই দোয়াটি হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রবুল আলমিনের দরবারে তার জীবনের শেষ দিকে পাঠ করেছেন। দোয়াটি সূরা ইউসুফে এসেছে। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। দোয়াটির অর্থ হল, হে আকাশ ও জমিনের স্রষ্টা, আপনি আমার অভিভাবক ইহকালে এবং পরকালে। আপনি আমাকে মুসলমান রূপে মৃত্যু দান করুন এবং সৎলোকদের সাথে আমাকে সম্পৃক্ত করুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। সুপ্রিয় দর্শক, দোয়াটি আপনারা প্রতিদিন নিয়মিত পাঠ করবেন। এই দোয়াটি যদি আল্লাহ রবুল আলমিন আপনার পক্ষ থেকে কবুল করে ফেলে, তাহলে আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারলেন। আর যে ব্যক্তি ঈমান নিয়ে কবরে যেতে পারে, পরকালে পাড়ি দিতে পারে, সে ব্যক্তির চেয়ে ধন্য আর কে হতে পারে? সুপ্রিয় দর্শক, এরকম কোরআনুল করিম থেকে 60টি দোয়া আমি আমার বইয়ের মধ্যে এনেছি এবং গ্রহণযোগ্য হাদিস থেকে প্রায় 600 দোয়া ও জিকির, তাসবিহ এবং ইস্তেগফার এনেছি। আপনারা হয়তো অনেকে জেনেছেন অতীতে, না জানলে এখন জানবেন। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দোয়াটি পড়বেন। আর এই বইটির মধ্যে আমি খুব সুন্দর করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহিহ সূত্রে বর্ণিত সব বিষয়ে দোয়া উল্লেখ করেছি, আরবি, বাংলা উচ্চারণ, অর্থ এবং দোয়া সম্পর্কিত হাদিস এবং হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং হাদিসের মান কি, সেগুলো নিয়ে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, এরকম একটি বই যদি আপনাদের ঘরে থাকে, তাহলে সারা জীবন এর থেকে উপকৃত হতে পারবেন এবং আমল করার সময় কোনো সংশয় থাকবে না যে এটা সঠিক কিনা। কারণ প্রতিটি দোয়া, জিকির, দুরুদ, তাসবিহ ও ইস্তেগফারের পরে লিখে দেওয়া হয়েছে যে এটা সঠিক কিনা হাদিসের আলোকে। সুপ্রিয় দর্শক, বিশেষ করে নবীদের যে সকল দোয়া ছিল, যেগুলির মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে উল্লেখ করেছেন পছন্দ করে এবং যে কোনো প্রেক্ষাপটে, সেগুলো এটার মধ্যে উল্লেখ আছে। কোন নবী কেন পড়েছেন, তার উদ্দেশ্য কি, আপনি কেন পড়বেন, সেগুলিও এই বইয়ের মধ্যে আছে। সাথে সাথে আমাদের সমাজে কিছু ভ্রান্ত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার হিসাবে চালিয়ে দেওয়া হয়, অনেক বক্তারাও বলে থাকে, আবার ছোটোখাটো অনেক বইয়ের মধ্যে উল্লেখ আছে। তো সেগুলো যে ভ্রান্ত, অগ্রহণযোগ্য, সেটাও এখানে উল্লেখ করে দিয়ে বলে দেওয়া হয়েছে। বইটি নিতে চাইলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে সারা দেশে এবং হোম ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম।